না করে। সে কিন্তু সে রেসপন্সিবিলিটি নিছে এবং he is saving me. সে সব বিপদ থেকে সেভ করতেছে, বিয়ে কেন আটকালো না? সে তো জানে।
আনুষ্ঠানিকভাবে ৩য় বিয়ে করবেন বলে ঘোষণা দিয়েছিলেন শাকিব খান, কিন্তু সেই ৩য় স্ত্রীও যদি বুবলি হয় তো সেটা অবাক হওয়ার মতো কিছুই নেই, কেননা শাকিবের জীবনে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এমনকি শেষ স্ত্রীও থাকবেন সেই শবনম বুবলি। বউয়ের সাজে ভাইরাল হওয়া এক ভিডিও থেকে ঠিক এমনই একটা আলোচনা উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। জীবনের শেষ নিঃশ্বাসটাও শাকিবের সঙ্গেই কাটাতে চান শবনম বুবলি। যদিও এতে শাকিবের দ্বিমত প্রকাশ করায় বুবলির প্রতি একটা প্রতিক্রিয়ামূলক আলোচনা মাঝে মাঝেই তৈরি হয়। এমনও বলা হয় শুধুমাত্র সম্পদের লোভেই শাকিবের বাড়িতে ওঠার চিন্তা বুবলির, যে কারণে অপু বুবলি আর কেউ নয়। এবার শাকিবের ঘরে ৩য় স্ত্রীর দেখা মিলবে, কিন্তু সেটা কি আসলে নতুন কেউ নাকি নতুন করে বুবলিকে ঘরে তুলবেন শাকিব খান, সে আলোচনাটা আবারও উঠে এসেছে। শাকিবের ঘরে বুবলিকে দেখা গেলে সেটা অবাক হওয়ার মতো কিছু নেই বলে জানিয়েছেন বুবলি, কেননা তিনি তো শুরু থেকে সেই একটা কথাই বলে এসেছেন যে শাকিবের সঙ্গে মান অভিমান ব্যতীত আসলে আর কিছুই তার হয়নি। তিনি এমনও বলেন ঝগড়া ফাসাদ নেই এমন কোনো সংসার নেই, কম বেশি সব পরিবারে ঝগড়া ফাসাদ থাকে। শাকিব তাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিলেন, কিন্তু সেটা তো খাতা কলমে নয়। দিন শেষে শাকিব আবার তার ঘরেই ফেরেন। তো শাকিবের ঘরে বুবলিকে পুরনো হোক বা নতুন করে দেখা গেলে সেটা অবাক হওয়ার কিছু নেই। এদিকে বুবলির বধূসাজের একটা ভিডিও বেশ সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে সেজে গুজে একজন পরিপাটি নববধূর সাজে দেখা গেছে তাকে। আসলে শাকিবের সঙ্গে বিবাহিত জীবনে তাকে কখনো বউয়ের সাজে না দেখায় একটা আফসোস তো থাকতেই পারে যে বউয়ের সাজে শাকিবের ঘরে ওঠার। আর তেমনই একটা আলোচনা তৈরি হয়েছে যে বধূ বেশে শাকিবের ঘরে উঠতে যাচ্ছেন বুবলি। আসলে প্রকাশিত ভিডিওটি অনেক আগের হলেও কিছু লোকেরা বুবলির এই সাজে শাকিবের ঘরে দেখার দৃঢ় ইচ্ছে প্রকাশ করেছেন। এমনটাই বলা হচ্ছে যে কিসের আবার প্রথম দ্বিতীয়, বুবলি হোক শাকিবের শেষ স্ত্রী। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।